বিএনপির বিরুদ্ধে এগুলো প্রচণ্ডভাবে রাষ্ট্রীয়ভাবে ষড়যন্ত্র চলছে। এই জন্য মাঠের বিএনপির কর্মী সমর্থক খুবই সচেতন। আমার সাথে আপনার দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু দ্বন্দ্বটা খুন পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য ইন্টারেস্টেড গ্রুপ এখানে ইনভলভ, এবং ওই পর্যন্ত তারা নিয়ে গেছে। নিয়ে যে ভোটটা তো আসলে হবে না, নির্বাচন না হওয়ার সকল পরিবেশ বাংলাদেশে বিদ্যমান, আপনি খেয়াল করে দেখেন। এবং এমন হানাহানি, পুলিশ নীরব ভূমিকা, প্রশাসন নীরব, সরকারও কিন্তু নীরব। হঠাৎ হঠাৎ দুই একটা বক্তৃতা দিচ্ছে দুই একটা ইনসিডেন্ট নিয়ে, এবং সেই ইনসিডেন্টগুলো যেখানে বিএনপির নাম আছে, জামাতের নাম যেখানে আছে সেখানে কিন্তু কোনো প্রকার বক্তৃতা বিবৃতি পেপার পত্রিকা নাই। আপনি ভালো করে খেয়াল করে দেখেন, বলাৎকার করছে মাদ্রাসা জামাতের লোক, জামাতের টিচার, সেটাও অনেক পত্রপত্রিকা আসছে। মেয়েকে ধর্ষণ করছে সেটাও কিন্তু আসছে। বাড়ির অন্য লোকের বউকে জোর করে ধর্ষণ করছে সেই ছবিও আসছে। কিন্তু সেগুলো জাতীয় ইস্যু হচ্ছে না, টকশোয়ে আপনার আমার বিষয়বস্তু হচ্ছে না, আপনাকে আমাকে যে জবাবদিহি করতে হচ্ছে না। কিন্তু বিএনপিকে মাইনাস টু এর ভিতরে ফেলে আওয়ামী লীগ বানানোর এবং অপকর্মের সাথে আমরা জড়িত এবং অপকর্ম ছাড়া আমরা কিছু করব না, এই তাদের ভিতরে একটা জিনিস প্রমাণ করার জন্য সুপরিকল্পিতভাবে একটা এজেন্ডা নিয়ে এই এজেন্ডা বাস্তবায়নের জায়গায় তারা নামছে। কারণ তারা খুব ভালো করে জানে যে নিরপেক্ষ ভোট হলে বিএনপি এখানে সর্বোচ্চ আসন পাবে। এইটাকে প্রতিহত করার পরিকল্পনাই সরকার নেমেছে। তার অংশ হিসেবে সরকার করাচ্ছে গোয়েন্দা সংস্থা দিয়ে, সরকার করাচ্ছে তাদের লোকজনকে দিয়ে, যে নীরব ভূমিকা পালন করছে। এই নীরবতাই প্রমাণ করে যে এই সমস্তর সাথে সরকার নিবিড়ভাবে জড়িত। বিএনপির জনপ্রিয়তা ঘাটতি করানোর প্রচেষ্টার অংশ হিসেবে এই ঘটনাটা তারা ঘটিয়েছে।
পড়েছে আসলে।
কিন্তু বিএনপির জনপ্রিয়তাতে বিন্দুমাত্র আঁচও লাগেনি, বিএনপির জনপ্রিয়তার লোমও ছিঁড়তে পারেনি। এই কারণে ছিঁড়তে পারেনি যে ঘটনাটা ঘটলো কবে আর আমলে নিয়ে আসলো কবে। তারপরে দুই বন্ধু একসাথে ব্যবসা করছে, এখন তাদের ভিতরে ডিফারেন্স আসছে। এখানে বিএনপি কোথায় অংশ বলেন তো? কোথাও কি অংশ? অংশ না। তো বাংলাদেশের মানুষ খুব ভালো করে বুঝে গেছে যে বিএনপির বিরুদ্ধে এগুলো প্রচণ্ডভাবে রাষ্ট্রীয়ভাবে ষড়যন্ত্র চলছে। এই জন্য মাঠের বিএনপির কর্মী সমর্থক খুবই সচেতন, খুবই সচেতন।
কিন্তু এই এই যে নৃশংস হত্যাটা, এটাকে কিভাবে দেখছেন আপনি আসলে?
এইটা খুবই মর্মান্তিক, খুবই নৃশংস, খুবই হৃদয় বিদারক এবং খুবই দুঃখজনক। এই ব্যাপারে এত মর্মান্তিক ঘটনা, এই ব্যাপারে কোনো দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নাই। এবং যে ঘট ঘটাইছে অবশ্যই তার তড়িৎ গতিতে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা দরকার। আর অদূর দৃষ্টান্তমূলক শাস্তিটা এক্সাম্পল হয়ে থাকবে, যাতে অদূর ভবিষ্যতে এইরকমভাবে ব্যক্তি স্বার্থকে নিয়ে হানাহানি করে এত লোমহর্ষক এবং হৃদয় বিদারক ঘটনা কেউ যাতে না ঘটায়।
বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আর বিএনপি ক্ষমতা অথবা বিরোধী দল, এই দুটোই তাদের পছন্দ না।
করে পোস্টার।
এরা বিএনপিকে দোষারোপ করার জন্যই এরা বিচারটা করছে না এবং পুলিশকেও সেভাবে তারা তড়িৎ গতিতে যে অ্যাকশন, পুলিশি অ্যাকশন, আমরা তো চাই যে পুলিশ অ্যাকশনে যাক, যে কোনো ঘটনা ঘটার আগে টের পেয়ে হয় ঘটনা বন্ধ করুক, আর না হলে ঘটনা ঘটে গেলে সাথে সাথে আসামি ধরুক। তাহলে পুলিশ সম্পর্কে যে পনেরো বছরের ধারণা, এইটারও তো পরিবর্তন হওয়ার প্রয়োজন আছে। তো এইটার পরিবর্তন করতে গেলেও পুলিশকে তো তৎপর হতে হবে, অ্যাক্টিভ হতে হবে, বিচার ব্যবস্থাটা ত্বরান্বিত করতে হবে, তাহলে তো মানুষ ভয় পাবে যে একটা এক্সাম্পল বিচার হলো এরকম। চাঁদাবাজ চাঁদাবাজ ও বলছে যে চাঁদাবাজি করতেছে বিএনপি। প্রথম আলো, আপনি চার দিনের প্রথম আলো চার দিন আগেরটা পড়বেন, এখানে কারেকশন আছে প্রথম আলোর, যে হচ্ছে যে আপনার দিনাজপুরের ঠাকুরগাঁর যে কথা যুব দলের নাম দিয়ে বলা হলো, তারা যুব দলের সদস্য পদ নাই, যুব দলের নাম বলে দেওয়া হলো। এখন আপনি যদি তারেক রহমানের নাম ভাঙান কি আমার নাম ভাঙান, কে কোথায় ভাঙাচ্ছে এটা কি আমার কন্ট্রোলের ভিতরে থাকবে? তো যুব দলের নেতা না, পদ না, পজিশন না, সমর্থক না, নাম দিয়ে বললো আমি যুব দল, নাম দিয়ে বলছি কিনা তাও জানি না, পত্রিকা আসছে এভাবে, কিন্তু প্রথম আলো বলছে যে না, তারা যুব দলের কোথাও কোনো জায়গায় সদস্য না। তাহলে এই যে বিএনপির নামে দশায় দিল, মানে সুপরিকল্পিতভাবে প্রত্যেকটা জিনিস, ওই মাইনাস টু এর ফর্মুলাটা যেহেতু এদের আছে, আপনি ওদের সামান্তার বক্তৃতা শোনেন না যে একজন নাহলে আর একজন, এই দুইজনের বাইরে আমাদের কোনো ইয়ে না ছিল না, বিকল্প ছিল না। এখন আমরা বিকল্প চাই, নতুন বাংলাদেশের বন্দোবস্তে অ্যাড দিচ্ছে ইউটিউবে। তাহলে আপনি চিন্তা করে দেখেন যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আর বিএনপি ক্ষমতা অথবা বিরোধী দল, এই দুটোই তাদের পছন্দ না। তাদের বক্তৃতাতেই মাইনাস টু আসতেছে। এখন আমাদেরকে আওয়ামী লীগের মতো বানাতে চাচ্ছে যে অপকর্ম, সন্ত্রাস, এটা ওটা দিয়ে আমরা ওরকম করতে, যে তাদের এগুলো বানানো পাতানো। এবং ওই যে দুই বন্ধু মিটফোর্ডের যে ঘটনা, এর সাথে যে এরাই জড়িত না, সরকারের কোনো সংস্থা বলেন কিংবা এই যে তাদের এই দলগুলি যে ইন্ধন দিয়ে হত্যাকাণ্ড ঘটায়, যেহেতু তারা সমর্থক বিএনপির দাবিদার, যে সমর্থক, এই ঘটনাটা করে বিএনপির ঘাড়ে দোষ চাপানোর একটা ব্যাপক।